বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসার সময় অন্যরকম একটা প্রস্তুতি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজ আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাব, এজন্য একটু ব্যস্ততা বেশি, কর্মব্যস্ততা এতটাই বেশি যে শ্বশুর বাড়িতে যাবার জন্য যে পিঠাগুলো তৈরি করা হচ্ছে সেটা যে প্রথম থেকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব সেটাই ভুলে গিয়েছি। কি পরিমাণে ব্যস্ততা বুঝুন তাহলে। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, যারা নতুন বন্ধু ভিজিট করছেন, ভিডিওটা যদি একটু হলেও কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ভিডিওতে লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। বন্ধুরা, আজকে আমি শ্বশুরবাড়িতে যাব, এর জন্য আমার মা এখানে দুধ চিতই পিঠা বানাচ্ছে, তার সাথে আবার কলসি পিঠা বানাচ্ছে। এগুলো সে জামাইয়ের জন্য পাঠাবে। তারপর আমার বাড়িতে যত সদস্য আছে সবার জন্যই আর কি। এখানে আমার ভাইয়ের বউটা এখানে চিতই পিঠা বানিয়ে রেখেছে। চুলা থেকে চিতই পিঠাটা বানানো হয়েছে। আমাদের গোল ছাঁচে সব পিঠাই কিন্তু গোল। এই পিঠাগুলো আগে একটু বানিয়ে নিয়েছি। এখন ঘরে আমি গ্যাসের চুলাতে রসটা তৈরি করছিলাম। তো হঠাৎ করে ভাবলাম যে এইটুকুই নাই শেয়ার করি আমার ভিউয়ার্সদের জন্য। প্রথম থেকে যেহেতু শেয়ার করা হয়নি তাতে কি, বাদ বাকিটুকুই শেয়ার করি। রান্নাঘরে আমার ভাইয়ের বউটা তার সাথে আমার মা দুজন রান্না করছে। আর এদিকে আমি ভাবলাম পিঠাটা ভিজিয়ে দিই, কারণ পিঠাটা তো ভিজবে। এখন দুপুরবেলা আমি যাব বিকেলের দিকে, এজন্য তাড়াতাড়ি আগে পিঠাটা তৈরি করে দিল, তারপর দুপুরে রান্না করছে। আর এখানে আমি পিঠাগুলো নিয়ে এলাম ভিজানোর জন্য। আমার ভাইয়ের বউটা আবার আমার কাছে এলো, বলল দেখি আপু, ও সব কিছু দেখছে। সেই মুহূর্তে আমি একটু ভিডিওটা করে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। আমি আজকে শ্বশুরবাড়িতে যাচ্ছি। আসলে শীতের সময় গ্রাম থেকে যদি শহরে যাওয়া হয় তাহলে অবশ্যই কিন্তু মারা চাচিরা এভাবে পিঠা তৈরি করে মেয়েদেরকে দেন। শুধু গ্রাম না, শহরেও মানে শীতের সময় আর কি শীতের পিঠাপুলি জামাই বাড়িতে পাঠাতে হয়, একটা নিয়ম আছে না, এটাই আর কি। তো আম্মু যেহেতু পাঠাবে এই জন্য সব কিছু রেডি করছে, সেটা একটু অল্প সামান্য একটু ভিডিও করলাম। দুধ চিতই পিঠা কী যে মজা লাগে। দুধ গুড় আগে জাল করে নিয়েছি। এখানে আমি আবার একটু ভিন্নতা করেছি, কারণ গুড়টা কেমন হতে পারে বাজার থেকে কেনা গুড়, এই জন্য গুড়টাকে আগে আমি একটু পানি দিয়ে জাল করে নিয়েছিলাম। তারপর দুধটাকে ভালো করে গরুর দুধ জাল করে নিয়েছি। তারপর দুইটা গুড় ও দুধ একসাথে মিশিয়ে জাল করে নিলাম পরিমাণ মতো লবণ দিয়ে। তারপর পিঠাগুলোকে ভিজিয়ে দিয়েছি, বেশক্ষণ একটু জাল করলাম, রসটা একটু ঘন হয়ে গেল। তারপর পিঠাগুলো দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার একটা প্লেট দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, তাতে পিঠাগুলো সুন্দর ভিজে টুইটুম্বুর হয়ে যাবে। আর এদিকে কলসি পিঠাগুলো তৈরি করা হয়েছিল আগেই, সেগুলো নিয়ে যাব, সেগুলো রেডি করছি। এখানে একটা বক্সে ভরবো। দেখছি যে পিঠাগুলো বেশি ভালো হয়েছে, পারফেক্ট হয়েছে, সেই পিঠাগুলোই নিয়ে যাব। এর মধ্যে সুজির পুর তৈরি করে এর মধ্যে ভরা পিঠাগুলো কিন্তু খুবই মজা হয়েছে, কারণ এর ভেতরে যে পুরটা তৈরি করা সেই সুজির পুরটার মধ্যে অনেক নারকেল দেওয়া আছে আর অনেক কিছু তিল আছে, খেজুর গুড়, দুধ, সব কিছু মিলিয়ে খুবই লোভনীয় হয়েছিল বন্ধুরা। পিঠাপুলি সব প্যাকেটিং করা হচ্ছে, এদিকে কাপড় চোপড় সব রেডি করে আমি কিন্তু অলরেডি রওনা দিয়েছি। অটোতে একদম রিজার্ভ করে অটোটা নিয়েছি, বাসা থেকে বের হব, একদম আমার বাসাতে গিয়ে নামবো। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার সাথেই থেকে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।